পরিচয় দিয়ে বলুন আর একবার, আপনি সংগঠনের কি?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, বন্দর নারায়ণগঞ্জ অন্যতম সংগঠক।
আচ্ছা আচ্ছা, বলুন মুখ্য কথাগুলো আবার বলুন।
আমাদের অহিংস গণ অভ্যুত্থান হচ্ছে পাচারকৃত টাকা স্বাধীনতার পর থেকে যারা লুটপাট করেছে তিপ্পান্ন বছর ধরে, হ্যাঁ, এই টাকাগুলো এনে এদেশের মানুষকে বিনা সুদে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ হিসাবে দেওয়ার জন্য অহিংস গণ অভ্যুত্থান কাজ করতেছে। তো অহিংস গণ অভ্যুত্থান কোনো রাজনৈতিক দল না, এটা একটি সামাজিক সংগঠন। এই টাকাগুলো এনে হত দরিদ্রের মাঝে এই টাকাগুলো দেওয়ার জন্য তারা এই টাকাগুলো নেওয়ার পরে পুষ্টির চাহিদা, দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ খেতে পারছে না তারা, কিন্তু এই টাকাগুলো যদি তাদের মাঝে দেয় তারা ব্যবসা বাণিজ্য করে এই দেশটাকে মানে ডেভেলপ করতে পারবে, অতএব তাদের পুঁজি শূন্যতা ফিরিয়ে আনতে পারবে। এই উদ্দেশ্য নিয়ে অহিংস গণ অভ্যুত্থান কাজ করছে। অহিংস গণ অভ্যুত্থান পাচারকৃত টাকা এনে এদেশের আঠারো কোটি মানুষকে ধাপে ধাপে দেওয়া হবে। আগে এক কোটি আশি লাখ মানুষের অনুসার করে আছে, তারপর এরা পাবে, তারপরে এক কোটি এদেশের আঠারো কোটি মানুষও পাবে ধাপে ধাপে টাকা উদ্ধার হবে, ধাপে ধাপে এভাবে মানুষের ধাপে ধাপে ঋণ নিতে পারবে। সেই জন্য অহিংস গণ অভ্যুত্থান কাজ করছে।
ওনাকে দেন, ওনার নাম পরিচয়।